কাকিমা, ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, কাকিমা, ও কাকিমা।
কি হয়েছে রে? কি হয়েছে? এত চিল্লাচ্ছিস কেন? কানের পর্দা মনে ফাটে যাচ্ছে। কি হয়েছে?
আপনার ছেলে চিল্লানোর কাজ করে তো চিল্লাবো না।
কি এমন কাজ করেছে রে এত চিল্লাচ্ছিস? কি করেছে আমার ছেলে?
করেছে মানে আপনার ছেলে আমাদের সব গাছের পেয়ারা শেষ করে দিয়েছে, একটা পেয়ারাও নাই। আপনার ছেলেকে না একদম সাবধান করে দিবেন, এবার যদি চুরি করতে যায় না হাত পা ভেঙে রেখে দিব।
এইটুকুন ছেলের কত বড় বড় কথা, মুখ টিপলে দুধ বেড়ায়, বড় বড় কথা। যা তো যা এখান থেকে, যা এখান থেকে, আমি তোর বাবার সাথে বুঝে নেবো, যা যা এখান থেকে।
এই চল তো চল, চোরের মায়ের বড় গলা।
এ, টাকা টাকা, এই তো সবসময় এত টাকা লাগে কেন রে? আচ্ছা, সামনের সপ্তাহে না একশো টাকা আমার থেকে নিলি, আমার সালা পাইছে পুরা খিদা, আর খালি টাকা টাকা রাখতো। আর বাড়ি যায় খাই নেই, পুরা খিদা পাইছে। মা, ও মা, মা, ও মা, পুরা খিদা পাইছে, খাইতে দাও, খিদা পাই, খিদা পাইছে পুরা।
আয় বাবা আয় আয়, বস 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 বস,
রান্না হয়ে গেছে, খিদা পাইছে পুরা।
রান্না হয়ে গেছে। তোর ব্যাপারটা কি বলতো?
আমার ব্যাপার মানে কি, আমি আবার কি করলাম?
পল্লবীদের বাড়ির পেয়ারা গাছগুলো সব পেয়ারা পেরে নিয়ে খেয়ে নিয়েছিস বলে।
আরে মা শুনো, হয়েছে কি, আমার বন্ধু রাজু আছে না, ওদের গাছের পেয়ারাগুলো সব পাকছে, তাই বন্ধুটা খেতে ইচ্ছা করছে, তাই একটা চাইছিল, তো ওরা না দেয় নাই।
হুম।
আর কি বলে জানো, আমরাই বলে সব পেয়ারা চুরি করছি ওদের, এর জন্য পুরো গাছ সাফ করে দিছি।
আর ওই দেখ তো পল্লবী এসে আমাকে কত কথা শোনাই গেল। তুই যা যা, ভাত তোর ভাত নাই, তুই যা পেয়ারা খেয়ে গা, যা যা।
আর রাখো রাখো তো, ওদের কোনো খাইয়ে দেয় কাজ না। কমলাম ভাত দিবা কি?
না তুই ভাত হবে না, তুই বাড়ি যা, বাইরে যা, তোর ভাত নাই, তুই পেয়ারাই খেয়ে থাক গা, যা পেয়ারাই খা, ভাত নাই কিচ্ছু নাই।
খাবো না, যা, ভাত না খেলে কি হবে, বন্ধুর বাড়িতে যাই খাবো।
মাথাটাই নষ্ট করে দেয় সবার Complain।
হুম, খাবো না, খাবো না, যাও।
মাসি, মাসি, বাড়িতে আছো নাকি? মাসি,
হ্যাঁ কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে?
আপনার ছেলে কোথায়?
কি হয়েছে রে? কি হয়েছে? কেন কি হয়েছে বল?
কেন জানেন না আপনার ছেলে কি করেছে?
আমার ছেলে আবার কি করলো?
কেন জানেন না আপনার ছেলে আমার ভাইকে মেরে থোবড়া পাঠিয়ে দিয়েছে? এখনই ব্যান্ডেজ করে নিয়ে আসলাম, নশো টাকার মতো খরচা হয়ে গেছে। এটা কে দেবে?
কেন তোমার ভাই কি কোনো দোষ করেনি? আমার ছেলেকে এমনি এমনি তোমার ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে? নিশ্চয়ই কোনো দোষ করেছে, সেজন্যই তোমার ভাইকে মেরেছে। তো দোষ আমার ছেলেরই দোষ, তোরা তো ধোয়া তুলসী পাতা, তোদের কোনো দোষ নাই। যা তো যা, আমার এখান থেকে যা।
যা বাবা, এটা আবার কেমন মা! হুম।
কাকিমা, কাকিমা,
হ্যাঁ, কি হয়েছে রে? কি হয়েছে রে? কি হয়েছে?
আপনার ছেলে কোথায়?
আবার কি হলো?
সকালবেলা বাবা চায়ের দোকানে টাকা গুনতেছিল, আপনার ছেলে আসে বললো কাকু দাও আমি গুনে দিচ্ছি, তারপর টাকা নিয়ে কাটিং।
টাকাটা কি তোর বাবারই ছিল?
সেটা তো বাবা বলেনি।
তো যা, আমার মাথাটা খারাপ করিস না, আমি ব্যাপারটা বুঝে নেবো, তুই যা। ছেলে আসুক, ওর একদিন কি আমার একদিন। ওর Complain শুনতে শুনতে আমার মাথাটাই খারাপ হয়ে গেল।
কই মা, ও মা, খিদা পাইছে, ভাত দাও মা গো। মা
ও আসছিস? ভাত তো দিবই, তুই আমার কথা জবাবটা আগে দে।
কি জবাব মা?
বল্টুর বাবার টাকা তুই কেন চুরি করে নিয়ে গেছিস?
না না মা, তোমার ভুল হচ্ছে, ঠিক আছে? মানে আমি বল্টুর বাবার টাকা চুরি করিনি, বল্টুর বাবাই চুরি করছে। কেন বলো তো? আসলে ওই যে চার দোকানে বসে বল্টুর বাবা চা খাচ্ছিল, তাই চালার মায়ের কি অসুখ, ওই টাকা ক্যাশের থেকে গুনে দশ হাজার টাকা মানে বিস্কুটের বয়ামের নিচে রাখছিল, আর বল্টুর বাবা ওই টাকাটা চুরি করে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি বললাম কি যে কাকু আমাকে দাও, আমি টাকাটা গনে দিচ্ছি।
ও
গনে দেওয়ার কথা বলে আমি চাহলাকেই টাকাটা দিয়েছি। তাই আমি কি কোনো খারাপ করেছি, দোষ করেছি বলো?
ও খারাপ তো না, খারাপ তো করিসনি, কিন্তু আইসে তো আমাকে বললো, আমার তো মাথা গরম হয়ে গেছিল বাবা।
না না মা, আমার চোখের সামনে কেউ অন্যায় করলে না আমি আমার ওটা সহ্য হয় না, ঠিক আছে?
আহ ঠিকই করেছিস।
হুম, কিন্তু বল্টুর বাবা এটা ঠিক করছে বলো?
না, একদম ঠিক করেনি।
না। আজকে মনে করো ওই টাকাটা তার যেহেতু না থাকে, তার মার চিকিৎসাটা কি করে করবে?
সেই তো,
হ্যাঁ, তাই ওটাই যত দোষ আমারে সবাই দেয়, তাই তো?
হ্যাঁ তাই তো দিচ্ছে।
হুম।
কথাটা রাখ, তুই বলে মামুনির ভাইয়ের মুখ টুক ফাটাই দিছিস।
ওরে বাপরে, আমার নামে এত Complain বাড়িতে।
হ্যাঁ
তাহলে এখন শুনো, ওই মামুনির যে ভাই আছে, দিদা যে আছে, দিদাকে কি খিস্তি মুখে পুরা গালি দিচ্ছিল, পুরা গালি দিচ্ছিল।
হ্যাঁ,
তারপর আমি বলতে গেছি আমাকে পাথরটায় মার ঢিল, ঠিক আছে, এর জন্য ওর মাইরে আমি ফাটাই দিছি।
আ
কি আমি এটা কোনো ভুল করছি?
ভুল তো করিসনি,
কে? হুম, কিন্তু আমি এটা বুঝি না মা, সব Complain তোমাকে কেন করে, আমাকে বলতে পারে না ডাইরেক্ট? হুম,
বলবে না তুই তো আমার ছেলে না, ওই জন্য আমাকে তোকে পায় না, আমাকেই বলে।
এই পাড়ার লোকের না এগুলোই ভুল, ঠিক আছে?
ওই তো
নিজেরটা মানে দোষ দেখে না, সব আমাদের দোষ দেখে।
দেখ,
হ্যাঁ, ভাল লাগে না এসব।
এরপরে কোনো যদি Complain আসে, আমার থেকে খারাপ কেউ হবে না, আমি বলে দিচ্ছি।
যখন আসি Complain Complain, ভাত খেতে খাবো না, যা শেষ করে ফেলবো আজকে নিজেকে।
এতক্ষণ থেকে আপনারা যা দেখলেন, কোনটা ঠিক? তার ছেলে ঠিক না যারা Complain করতে আসছে তারা ঠিক? তো পুরো ব্যাপারটা আপনারা যাচাই করে দেখুন যে কোনটা ঠিক। আপনি এমন কিছু করে বসেন না যে আপনার ছেলে কিছু করতে বাধ্য হোক। যাই হোক, আপনারা এতক্ষণ থেকে আমাদের ফুল ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশা ঈশ্বর যাতে পূরণ করে। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর অন্যকে দেখার জন্য ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার আমরা একান্তভাবে আশা করি। তো আপাতত এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।